ওফেলিয়া এই মুহূর্তে রয়েছেন এবং লিটন বিশ্বাস রয়েছেন। আমি লিটন দা আপনার থেকে অনুমতি চেয়ে ওফেলিয়া দিক থেকে একটু বোঝার চেষ্টা করবো। ওফেলিয়া, আমিও যখন কলেজে পড়তাম বা মানে আমার বাড়ি দক্ষিণ কলকাতার দিকে, এই ইএম বাইপাস সংলগ্ন যে এলাকাটা, একটা সময় বলা হতো কান্তি গাঙ্গুলি, এই ইএম বাইপাসের দুদিকটায় বহু চেষ্টা করেছেন বহু কোম্পানি বহু হসপিটাল নিয়ে আসার, এবং তারপর যখন চিংড়িহাটা দিয়ে ডান দিক ঘুরলাম, গৌতম দেব বা বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্নের জায়গা ছিল। জনবিন্যাস বদলেছে, এটা বাস্তব। 94-এর নিউটাউন রাজারহাট আর আজকের নিউটাউন রাজারহাট, শুধু যে ফ্ল্যাট বাড়ি উঠেছে, শুধু যে বড় বড় কোম্পানি এসেছে এটা নয়, তার পাশে খোপে খোপে এই 2500 3000 করে যদি রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীদের খোঁজ পাওয়া যায়, এটা তো জনবিস্ফোরণ হবে। এবার
জনবিস্ফোরণ হয়েছে। সবার আগে বলি, পরিবেশকে ধ্বংস করার জন্য উন্মুখ আমাদের মুখ্যমন্ত্রী। তিনি তো টাকা ছাড়া কিছু বোঝেন না। অনুপ্রবেশকারীদের ঢুকতে দেওয়া, একটু আগে বলেছিলেন যে বিএসএফ তো ঢোকাচ্ছে, বিএসএফ বোধহয় ঢোকার পরেই হাতে আধার এবং ভোটার দিয়ে দিচ্ছেন এবং বলছেন welcome to West Bengal. বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে যেভাবেই হোক তারা ঢুকছে, কিন্তু তারপরে এখানে লালিত পালিত করছে কারা? পশ্চিমবঙ্গ সরকার। আমি বাংলা কথাটা বলবো না, বাংলা আমার মাতৃভাষা, আমি বাংলায় কথা বলি, কিন্তু বাংলাদেশের বাংলা নয়, অঙ্গবঙ্গ কলিঙ্গের বঙ্গ আমার, পশ্চিমবঙ্গ, বঙ্গভঙ্গ হয়েছিল। তাই আমি ওই যারা উচ্চারণ করে না এই শব্দটা সংস্কৃত বলে, তাই আজকে আমি পরিষ্কার স্টুডিওতে বললাম, পশ্চিমবঙ্গের জলাভূমি সংরক্ষণ হচ্ছে না। কাদের জন্য হচ্ছে না? আমরা জানি পরিবেশের কিছুটা ক্ষতি হয় যখন আমাদের ইন্ডাস্ট্রি হয় বা কোনো রকম, যেমন আমাদের এখানে IT hub গড়ে উঠেছিল, কিন্তু IT hub, বড় বড় বিল্ডিং, তার পাশে রামসার সাইট রয়েছে, যেটা ওয়েটল্যান্ডের কনজারভেশনের আন্ডারে রয়েছে, অ্যাক্টের আন্ডারে। তাহলে কনজারভেশন অ্যাক্ট যা রয়েছে, ওয়েটল্যান্ডকে কনজারভেশন আন্ডার মানে অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হয়েছে, সেই সব জলাভূমি, কোনো জলাভূমি ধ্বংস করা যাবে না। কিন্তু এই রোহিঙ্গারা কোথায় বাস করছে? আপনারা যে দেখালেন জায়গাগুলো, যদি ভালো করে দেখেন, আমি নিউ টাউনের যেগুলো বোঝানো জায়গা তা বাদ দিয়ে বলছি, আমি সল্টলেকে 1993 থেকে থাকি, সেখানে কিন্তু আগের পরিবেশ আলাদা ছিল, বৃষ্টি হলে জল জমতো না। এখন জমে। এই রোহিঙ্গা যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি তাদের জন্যে জমে।
কারণটা কি জানেন? এদের যে জায়গাগুলো বসানো হয়েছে, ছয়নাভি, খাসমহল, এগুলোয় গিয়ে দেখবেন টিনের ঘর করে জলা জমি বুঝিয়ে এদেরকে থাকতে দেওয়া হয়েছে। এদেরকে 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে ঘর বিক্রি করছে ওখানকার কাউন্সিলররা। এটা অ্যাডেড এরিয়া আমাদের বিধাননগরের। লজ্জাজনক এইটা সবচাইতে লাগে আমার। কি করে সম্ভব জলাজমিগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যেগুলোকে আমরা বলি আমাদের এই সিটির কিডনি বা বৃক্ষ হিসাবে যেগুলোকে চিহ্নিত করে পরিবেশ, সেগুলোই পরিবেশ থেকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ঠিক ঠিক, মানে এটা তিন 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 ভাগে করা হচ্ছে।
আর এই অনুপ্রবেশকারীদের নিয়ে দুটো কথা না বললেই নয়। যেখানে মিঠু ছিল নাম, সেখান থেকে মাসুদ হয়ে যায়। ঠিক ব্রহ্ম উচ্চারণ হবে না, ব্রহ্মদেশ থেকে মায়ানমার হয়ে যায়। কেন হয়েছে জানেন? ধীরে ধীরে পশ্চিমবঙ্গ আমরা যদি উচ্চারণ করার জায়গায় ভুলবশত আমরা যদি বলি পশ্চিম বাংলা, এটাকে বাংলাদেশে পরিণত করবে। এই রোহিঙ্গারা এত কাজ পাচ্ছে কি করে জানেন? পৌরসভায় কারা কাজ করছে? এটা কি কোনো পশ্চিমবঙ্গের স্থায়ী আদি সংখ্যালঘুর কাজের জায়গা ছিল না? তাদের এটা জায়গা ছিল না রুজি রোজগারের? তাদেরকেই পেটের ভাত মার যাচ্ছে না? তাদের এই জায়গায় কাজ করার জায়গা ছিল। পৌরসভায় ফিরহাদ হাকিম প্রত্যেক জায়গায় বসিয়েছে। বিধাননগরের পৌরসভাতেও রোহিঙ্গারা কাজ করছে। দেখে আসুন, পাম্পিং স্টেশনে পাম্প অপারেটর, ময়লা যারা নিয়ে যাচ্ছে দৌড়ে দৌড়ে এসে দুয়ারে দুয়ারে রোহিঙ্গা পাবেন।
একদম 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 ওফেলিয়া দি, আপনি চেক একদম।
দুয়ারে সরকারের সঙ্গে দুয়ারে দুয়ারে রোহিঙ্গা উপহার দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।